Hello friends, welcome to my YouTube Master Zilani YouTube channel. Friends, আজকে আমি আলোচনা করব, বহু সময় দেখা যায় আগে যেটা মোবাইলের নোটিফিকেশন প্যানেলটা আছে, নোটিফিকেশন প্যানেলটার মধ্যে বহুত নোটিফিকেশন জমা হয়ে থাকে, মানে বাজে বাজে নোটিফিকেশন জমা হয়ে থাকে। তো এটা কি জন্য হয়েছে? আঙ্গেরে কিছু ভুলের জন্য কিন্তু এই নোটিফিকেশন গেলে আইসে। আপনি যদি এই ধরনের প্রবলেমত পড়ে থাকেন তাহলে সঠিক ভিডিওর মধ্যে আপনি ক্লিক করছেন। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাম এই নোটিফিকেশন গেলে যে আসে এটা কিভাবে সলভ করবেন। তো ফ্রেন্ডস, চলেন তাহলে মোবাইলের স্ক্রিনত যাই। ফ্রেন্ডস, আমার মোবাইলের এটা স্ক্রিন, আমি chrome ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। chrome ব্রাউজারটা ওপেন করার পরে উপরে থ্রি ডট বলে একটা অপশান আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে তলে সেটিংস বলে একটা অপশান আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে অল্প স্ক্রল করলাম। স্ক্রল করার পরে একটা অপশান আছে নোটিফিকেশনস, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে অপশান আছে অ্যালাউ নোটিফিকেশন, এটা আমি ডিসেবল করে দিলাম। এটা আমার এনেবল করা আছে, এটা আমি ডিসেবল করে দিলাম, অফ করে দিলাম। অফ করলে কিন্তু আমার আর কোনো বাজে নোটিফিকেশন আসবে নয়। হয়তো আপনি ভাববে পান যে এটা যদি অফ করে দিলে বাকি যত নোটিফিকেশন আছে সব কিছু কিন্তু অফ হয়ে যাব। আপনি যদি সব কিছু অফ না করবে চান, খালি যেলে বাজে নোটিফিকেশন আসে ওলে যদি আপনি অফ করবে চান, তাহলে কি করবেন, এটা আপনি এনেবেলে করে দিবেন। এনেবেল করে দেওয়ার পরে আপনার যেটা chrome টা আছে, chrome টা অল্প টিপি ধরে থাকবেন। টিপি ধরে থাকার পরে একটা অপশান পাবেন অ্যাপস ইনফো, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবো। আর একটা অপশান শো করছে স্টোরেজ ইউজেস, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিয়ার ডাটা বলে একটা অপশান আসবো আপনার মোবাইলত, হয়তো আমার এটাই ক্লিয়ার আসছে, আমি ক্লিয়ারের মধ্যে ক্লিক করলাম। এটা কমপ্লিট হওয়ার পরে যেটা ডাটা আছে, ডাটার তলে যেটা অপশান শো করছে ম্যানেজ, এটার মধ্যে ক্লিক করলাম আমি। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসলো, তলে একটা অপশান আছে ক্লিয়ার অল ডাটা, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ওকের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার মোবাইলত ছেলে নোটিফিকেশনের পারমিশন আমি অ্যালাউ করে দিছিলাম, ওই পারমিশন গেলে কিন্তু ওটা আমার ডিসেবল করা হল। ওই পারমিশন গেলে তাই ছেলে নোটিফিকেশন আসছিল, ওই নোটিফিকেশন গেলে কিন্তু আসবে নয়। এলা আমার chrome টা একদম ক্লিয়ার হল। আর তাও যদি আপনার এই ধরনের বাজে নোটিফিকেশন আসে তাহলে আপনি কি করবেন, যেটা আপনার chrome টা আছে chrome টা আনইনস্টল করে ইনস্টল করে নেবেন।
ফ্রেন্ডস, আমি দেখাইলাম নোটিফিকেশন প্যানেলের মধ্যে ছেলে বাজে নোটিফিকেশন আসে হলে কিভাবে বন্ধ করবেন। যদি আপনার প্রবলেমটা সলভ হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি প্রবলেমটা সলভ না হয় তাও কমেন্ট করে জানাবেন। পরবর্তী আমি অন্য আরও সেটিং দেখে দেবো। এই সেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনার কমপ্লিট নোটিফিকেশন প্যানেলে গেলে বাজে নোটিফিকেশন এসে কমপ্লিট কিন্তু বন্ধ হয়ে যাব। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। ওরাও যদি এই ধরনের প্রবলেমত পড়ে থাকে তাহলে ভিডিওটা দিয়ে কিন্তু ওকে প্রবলেমটা সলভ হয়ে যাব। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। পরবর্তী যখন এত ভালো ভিডিও আমি আপলোড করবো সবার আগে নোটিফিকেশনটা পাওয়া যাবেন, তো ইজিলি পরের ভিডিও গেলে দেখতে পাবেন। তো thank you ভিডিওটা দেখার জন্যে।